হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি চলে নিয়ে এসেছি কাঁচের চুড়ি। meesho থেকে যে কাঁচের চুড়ি আমি অর্ডার দিয়েছিলাম সেটা শর্টসে তোমাদেরকে দেখিয়েছি কয়েকটা কালার। তো আজ পুরো মানে বা মানে কয়েকটা মানে আর যে কালারগুলো রয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব এখন। পুরো মানে লং ভিডিও রয়েছে, তো তোমরা ভিডিও স্কিপ না করে পুরো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। প্যাকেজিংটা কত সুন্দর করে পাঠিয়েছে দেখো। আর আমি যেহেতু একবার ওপেনিং করেছিলাম যে জন্য একটু অন্যরকম লাগছে দেখতে। তো এখানে রয়েছে লাইট ইয়েলো কালার, একটা ডিপ ইয়েলো কালার, মানে দু শেড রয়েছে, দু রকমের কালারের দেখতে পাচ্ছ। এটা আর খুললাম না, যেহেতু আমি শর্টসে তোমাদের সাথে এটা ওপেনিং করে হাতে পরে দেখিয়েছি, যে জন্য ওটা আর খুললাম না। তো এটার মধ্যে কী কী কালার রয়েছে দেখি চলো। তো এক একটা এর মধ্যে রয়েছে প্যাকেজিংয়ের সঙ্গে দু সেট করে রয়েছে, মানে দু রকম কালার রয়েছে। আর বারো ডজন করে পাঠিয়েছে। একটাও চুড়ি কিন্তু ভাঙা আসেনি, বেশ ভালোই এসছে। তো এটা হচ্ছে লাইট গ্রিন, বেশ ভালো লাগছে কালারগুলো। আর আমার একটু না কাঁচের চুড়ি প্লেন পরতে বেশি পছন্দ করি, আর আমি এক সাইজ বড় নিয়েছি। একটু চলো হাতে পরিয়ে তোমাদের দেখাই কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্টসে জানিও কিন্তু। আর যারা কাঁচের চুড়ি পরতে পছন্দ করো আমি বলবো meesho তে গিয়ে বাই করে নিতে পারো, খুব সুন্দর সুন্দর কালেকশান রয়েছে। আমি আরও কিছু কেনার ইচ্ছে রয়েছে, আর সেগুলো উইশ লিস্টে রেখেছি, যখন কিনবো তোমাদের সাথে সেগুলোও শেয়ার করব। তো এখানে রয়েছে এটা যে খুলছি এটা রয়েছে ডিপ গ্রিন কালারের, এটা এখানে মানে সবসময় পাওয়া যায়। তো কিছু কিছু কালার আমি মানে অফলাইনে পাচ্ছিলাম না, যে জন্যই আমার এগুলো নেওয়া আর কি। আর কাঁচের চুড়ি পরতে ভালোবাসি, তবে সব সময়ের জন্য নয়, মাঝে মাঝে কাঁচের চুড়ি ভেঙে যাওয়ার ভয় লাগে ওই জন্য। আর তোমাদেরকে একটা কথাই সবসময় বলবো, কাঁচের চুড়ি যারা পরো বা পরতে পছন্দ করো এক সাইজ বড় নিও, তো ভাঙার সম্ভাবনাটা কম থাকে, এই আর কি। তো চলো মানে নেক্সট কী কালেকশন মানে কী কালার রয়েছে, কালেকশান বলবো না, নেক্সট কী কালার রয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো নেক্সট কালারগুলো তোমাদের সাথে শেয়ার করব এখন। তো প্যাকেজিংটা না এর উপরে আরও আর একটা অন্যরকম প্যাকেজিং ছিল, যেটা আমি আর রাখিনি, কারণ অত প্যাকেজিং খুলতে খুলতে ভিডিও অনেকটা লং হয়ে যাবে, যে জন্য আমি মানে জাস্ট শর্টকাট প্যাকেজিংটা রেখেছি। সত্যি বলছি না, প্যাকেজিংটা খুব সুন্দর করে পাঠিয়েছে, একটাও চুড়ি কিন্তু ভাঙেনি। এখানে হোয়াইট রয়েছে আর ব্ল্যাক রয়েছে, কোয়ালিটি কিন্তু দুর্দান্ত এসছে। তো বারো রকমের কালারের আমি অর্ডার দিয়েছিলাম, তো এখানে আট ন রকম মানে কালার, বেশ ভালোই কোয়ালিটি দিয়েছে। কালোটা একটু পরে তোমাদের দেখাচ্ছি, দুটোই পরে দেখাচ্ছি, কারণ বেশি পরলে এখন আবার বেশি মানে গুছোতে হবে, গুছিয়ে রাখতে তো হবে না। একটু ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাবো, মানে ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করছি একা যেহেতু, তো ব্যাক ক্যামেরায় এরকম আসছে।
কালো আর কি দেখাবো, হোয়াইট আর কি দেখাবো, হোয়াইট তো কম বেশি মানে এমনি অফলাইনেও পাওয়া যায়। আর এরকম প্লেন কালো আমি অনেক খুঁজেছিলাম, পাইনি, যে জন্যই মানে কিছু কিছু কালারের জন্য আমার অফলাইনের এইগুলো নেওয়া। এমনি আদারওয়াইজ আমার কাছে এরকম প্লেন কিছু কাঁচের চুড়ি রয়েছে যেগুলো অফলাইন থেকে নেওয়া আর হয়েছে আর কি। চলো নেক্সট আর অন্য কালার কি আছে সেটা তোমাদের সাথে শেয়ার করি এখন। এটার মধ্যে মনে হয় ব্লু কালার রয়েছে মেবি, আমি আন্দাজেই বললাম। চলো দেখা যাক কি। হ্যাঁ ঠিকই ধরেছি, এখানে ব্লু রয়েছে আর মানে ডিপ ব্লু রয়েছে, লাইট ব্লু রয়েছে। তো ডিপটাই খুলে দেখাই। এটা এটা এটার কোয়ালিটিও বেশ ভালো এসছে, তোমরাই দেখে নাও, হাতে পরিয়ে দেখাচ্ছি তোমাদের, তোমরাই কমেন্টসে জানিও। আচ্ছা এই যে কালারগুলো তোমাদের দেখাচ্ছি, তোমাদের কোন কালারটা বেশি পছন্দ অবশ্যই কমেন্টসে কিন্তু জানাতে ভুলো না, অবশ্যই কমেন্টস করে জানিও। আর আমার ভিডিও কেউ কোথা থেকে দেখছো সেটাও কমেন্টস করে জানিও কিন্তু। লাইট গ্রিন, লাইট গ্রিন বলছি, লাইট ব্লুটা খুলে তোমাদের দেখাই কেমন এসছে। এটার কোয়ালিটিটা দুর্দান্ত লাগছে, খুব ভালো এসছে। এটা লাইট ব্লু রয়েছে, এটা আর পরলাম না, সব তো পরা সম্ভব নয়, মানে সব যদি পরে পরে দেখাই তো অনেক লং হয়ে যাবে ভিডিও, আবার গুছানোরও সমস্যা রয়েছে, যে জন্যই আমি কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করে মানে কিছু পরে দেখাচ্ছি। চলো নেক্সট কী কালার রয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করি এখন। এটার মধ্যে কি আছে এটা আন্দাজ লাগাবো না, পারবো না। এটা স্কাই কালার রয়েছে আর এটা একদম লাইট গ্রিন বলবো না, কলা পাতা কালার যেটা বলে না, কচি কলা পাতা কালারের সেই রকম রয়েছে কালারটা, কিন্তু বেশ দূর মানে বেশ ভালো লাগছে, আমার তো খুবই পছন্দ এই কালার। কোয়ালিটিটা দুর্দান্ত দিয়েছে, এক কথায় জাস্ট ওয়াও কোয়ালিটি, খুবই সুন্দর। চলো এটা রেখে দিই। আর মানে স্কাই কালারটা কেমন দিয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই কালারটা কিন্তু ভীষণ মিষ্টি, স্কাই কালারটা বেশ ভালো লাগছে, এটা আর খুললাম না। চলো নেক্সট কী আছে সেটা তোমাদের সাথে দেখিয়ে দিই। তো প্রত্যেকটার মধ্যে দু মানে দু ডজন করে রয়েছে, মানে অলরেডি প্রায় হয়ে এসছে, এটাই শেষ। এটার মধ্যে রয়েছে রেড কালার আর মেরুন কালার। এটা রেডটা দেখতে পাচ্ছ কত সুন্দর, কি গ্লে কাঁচের চুড়ির এই গ্লেজগুলো কিন্তু খুব সুন্দর, মানে বেশ ভালোই কোয়ালিটি দিয়েছে। কিছু কিছু কোয়ালিটি তোমরা দেখলেই বুঝতে পারছো কত সুন্দর, যেমন এই কোয়ালিটিটা মানে এই চুড়ির কোয়ালিটিটা দারুণ এসছে কিন্তু।
বেশ ভালো এসছে, এটা আমার খুবই পছন্দ হয়েছে, খুবই। মেরুন কালারটা আমার কাছে আছে, তবুও মানে এর সঙ্গে দিয়েছে যেহেতু। এই কালারটা আমার কাছে দু ডজন রয়েছে, তবুও আবার মানে এর সঙ্গে তো কম্বো যেহেতু তো নিতেই হবে। এটা একদম নর্মাল কোয়ালিটি, দেখেই তোমরা বুঝতে পারছো কেমন। এটা একদম নর্মাল, এখানে সবসময় পাওয়া যায়, মানে অফলাইনে সবসময় তোমরা পেয়ে যাবে এগুলো, যে কোনো দোকানে পেয়ে যেতে পারো এইগুলো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানিও। এই ছিল আজকের আমার কাঁচের চুড়ি, মানে meesho থেকে নেওয়া, তো আন্ডার ফোর হান্ড্রেডের নিচে রয়েছে। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিই। বেশ ভালো কালার এসছে, কিছু কোয়ালিটি বেশ সুন্দর আছে আর কিছু কোয়ালিটি নর্মাল রয়েছে। তো এগুলোর মধ্যে আমার কিছু ফেভারিট রয়েছে, মানে বেশ কিছু কিছু কালার বেশ পছন্দ। তোমাদের যে কালারগুলো পছন্দ অবশ্যই কমেন্টসে জানিও, আর কোনটা সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও তোমরা জানিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এখানেই ভিডিওটা শেষ করছি, আর অনেকটা বড় হয়ে গেছে। তো সবাই ভালো থেকো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। তো আজ আসি তাহলে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।